আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সো অনেকে জিজ্ঞেস করেন আমি কোন মাদ্রাসায় পড়াশোনা করি। সো এটাই আজকে আপনাদেরকে দেখাবো আমি কোন মাদ্রাসায় পড়াশোনা করি। আমি আলিয়া মাদ্রাসায় পড়াশোনা করি। এই হলো আমাদের আলিয়া মাদরাসা। এটা স্থাপিত হয়েছে ময়মনসিংহ ফুলপুর দুর্যোগ একটি গ্রামে। এটা হলো মাদ্রাসার মেইন গেট। আস্তে আস্তে আমরা ভিতরে যাব, মাদ্রাসাটা কেমন এটাও আপনাদেরকে দেখাবো। এখানে মাদ্রাসায় যাওয়ার জন্য দেখতে পারতেছি অনেক ছাত্র দাঁড়িয়ে আছে, আমরা ভিতরে যাব। এই হলো আমাদের মাদ্রাসা, খুব সুন্দর একটি পরিবেশ, খুব সুন্দর একটি মাদ্রাসা। সো আমরা মাদ্রাসায় ক্লাস করেছি, ক্লাস শেষ করেছি, এখন মাদ্রাসা ছুটি দিয়ে দিয়েছি। সো মাদ্রাসাটা কেমন সবাই কমেন্টে বলবেন।